আগের দিনের বাসি ভাত দিয়ে তেজপাতা কিংবা বাঁশপাতা পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজাদার। এর চেয়ে সহজ পিঠা আর নেই। চলুন দেখা যাক কিভাবে এই পিঠা বানানো যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা রাখছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাসি ভাত দিয়ে কিভাবে রং বেরঙের তেজপাতা পিঠা বানানো হয় সেই ভিডিও শেয়ার করব। এই জন্য আগের দিনের বাসি ভাত নিয়ে নিয়েছি, সাথে লবণ মিশিয়ে দিয়েছি। শিলপাটা ভালোভাবে ধুয়ে নিয়ে আগের দিনের বাসি ভাত নিয়ে অল্প পরিমাণ ভালোভাবে বেটে নিয়েছি। মশলার কোটার মুখাতে তেল মালিশ করে দিয়ে বেটে রাখা ভাত একবার সোজা হবে একবার বাঁকা হবে টান দিয়ে নিয়েছি। তারপর ব্যাস হয়ে গেল তেজপাতা পিঠা। যদি মশলার কোটার মুখায় লেগে যায় ভাত, তাহলে আর একবার তেল ভালোভাবে মালিশ করে দেবেন। দেখবেন তেল মালিশ করার কারণে সুন্দরভাবে হাতের সাহায্যে উঠে যাচ্ছে। আর পিঠা যেহেতু বানাচ্ছি, রং বেরঙের পিঠা না হলে হয়, এই জন্য বেশ কয়েকটা পিঠা বানিয়েছি। প্রথমে আমি হলুদ মিশিয়ে হলুদ রঙের পিঠা বানিয়ে নিয়েছি। আগে থেকেই বলে নেওয়া ভালো, এই পিঠা কিন্তু চাইলেই গরম ভাত দিয়ে বানানো যাবে না, আগের দিনের বাসি ভাত লাগবে। গরম ভাতে আঠালো ভাব থাকে না, আগের দিনের বাসি ভাতে আঠালো ভাব থাকে, এই জন্যই কোটার মুখের সাহায্যে লেগে যায়। ঈদের সময় বিভিন্ন রকম পিঠা বানানোর প্রয়োজন পড়ে। আপনারা যে কেউ চাইলেই আগের দিনের বাসি ভাত জমা করে রেখে বানিয়ে ফেলতে পারেন তেজপাতা পিঠা। ছোট বাচ্চাদের একই রকম নাস্তা প্রতিদিন না দিয়ে দিতে পারেন এই অসাধারণ তেজপাতা পিঠা। যেহেতু বিভিন্ন রকম পিঠা আমি বানিয়ে থাকি, তাই কালারের ভ্যারিয়েশন আনার জন্য সবুজ কালারের তেজপাতা বানানোর জন্য নীল কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি। এই পিঠা বানাতে গেলে অল্প অল্প পরিমাণ করে ভাত নিতে হবে, তারপর পিঠা বানাতে হবে। বেশি পরিমাণ ভাত নিলে পিঠা মোটা হয়ে যাবে, ভাজতে গেলে শক্ত হয়ে থাকবে। ভালোভাবে খেয়াল রাখতে হবে পাটার মধ্যে ভাত যেন গোটা হয়ে না থাকে। ভাত গোটা হয়ে থাকলে পিঠা সিদ্ধ হতে চাইবে না। সবুজ কালারের বেশ কয়েকটা পিঠা বানানো শেষ হয়ে গেলে এবার আমি রেড ফুড কালার যোগ করে দেব। এই তেজপাতা পিঠায় সাদা, হলুদ, সবুজ, লাল রং ধনুর কালার পিঠা বানিয়ে ফেললাম। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ভাত দিয়ে বানিয়ে নিতে পারেন এই তেজপাতা পিঠা। অনেকেই এটা বাঁশপাতার মতো লম্বা হয়ে থাকে বলে বাঁশপাতা পিঠাও বলে থাকেন। গল্পে গল্পে আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়া রোদে দেওয়ার পালা। ঠিক কড়া রোদে দুই দিন শুকাতে হবে। ঠিক দুই দিন পর ফিরে এসে এক কুলা ভর্তি পিঠা হয়ে গেছে মাত্র এক প্লেট পিঠা। এবার ডুবো তেলে ভালোভাবে ফ্রাই করে পরিবেশন করার পালা। শুকানোর পর মনে হচ্ছে ভাজার কোনো প্রয়োজন নাই, এমনি এমনি খাওয়া যাবে। তারা আমার এই রেসিপি দেখে পিঠা একবার বানিয়ে খাবেন, তারা কখনোই আগের দিনের ভাত ফেলে দেবেন না। তেল গরম হয়ে আসলে এক এক করে সবগুলো তেজপাতা পিঠা দিয়ে ভেজে নিয়েছি। গরম তেলে দেওয়া মাত্র সবগুলো পিঠা ফুলকো ফুলকো হয়ে ফুলে গিয়েছে, দেখে লোভনীয় লাগতেছে। আমার এই পিঠা দেখে কারো জিভে জল চলে আসলে আমি কিন্তু দায়ী নই। এক এক করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি।
দেখুন কি সুন্দর লাগছে আমার তেজপাতা পিঠাগুলি। তো এই ছিল আমার তেজপাতা বা বাঁশপাতা পিঠা বানানোর ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমি পরবর্তী কমেন্টে আপনাদের ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।